Hi friends, cook with নাসিমাতে সবাইকে আবারও একবার welcome জানাই। প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। খুবই অল্প উপকরণে তৈরি এই ডেজার্টটি মেহমান বাড়িতে আসার আগেই আপনারা চটপট বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। তাহলে চলুন দেখে নিন একবার এই ডেজার্টটি আমি কিভাবে বানিয়েছি। আজ বানাবো ক্যারামেল কাস্টার্ড পুডিং। ক্যারামেল বানানোর জন্য প্রথমেই আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ চিনি। চিনিটাকে একটু চামচ দিয়ে এভাবে ছড়িয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ জল। এখন লো ফ্লেমে এটাকে বসিয়ে রেখে দেবো। আস্তে আস্তে করে নিজের থেকেই এই চিনিটা ক্যারামেল হতে শুরু করবে। যখন চিনিটা একটু ফুটে এসেছে তখন আমি একটু নেড়ে দিয়েছি। তারপর দেখুন আস্তে আস্তে করে এটার কিন্তু কালার চেঞ্জ হয়ে আসছে। কিছুই করতে হবে না, এমনি রেখে দিলে এটা আস্তে আস্তে করে কালারটা চেঞ্জ হয়ে আসবে আর খুব সুন্দর গোল্ডেন একটা কালার হয়ে যাবে। এই পর্যায়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন ক্যারামেলটা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসটি বন্ধ করে দিতে হবে। এর থেকে বেশিক্ষণ গ্যাস জ্বালানো থাকলে তাহলে এটা কিন্তু একটু তেঁতো ভাব এসে যাবে, তখন খেতে অতটা ভালো লাগবে না। এইবার আমি একটি পাত্রের মধ্যে ক্যারামেলটাকে ঢেলে নিচ্ছি। আমি এখানে একটা কাঁচের পাত্র নিয়েছি, আপনারা চাইলে স্টিলের বাড়িতে থাকা যে কোনো পাত্রের মধ্যে এটা সেট করে নিতে পারেন। এখন এই বোলটাকে একটু নাড়াচাড়া করে চারিদিকে আমি ক্যারামেলটাকে লাগিয়ে নিচ্ছি। পুরো বোলটার গায়ে লাগানোর দরকার নেই, শুধু নিচেটা থাকলেই হবে। তাহলে আমরা যে পুডিংটা বানাবো, যে কাস্টার্ডটা বানাবো, সেটা দেখতে অনেক বেশি ভালো লাগবে, অ্যাট্রাকটিভ হবে। এখন আমি এটাকে রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। এবার আমরা চলে যাচ্ছি মেন উপকরণে। দু কাপ দুধ নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ চিনি। এখন কিছু সময় জাল করে চিনিটাকে মেল্ট করে নেব। চিনিটা পুরোপুরি দুধের সঙ্গে মেল্ট হয়ে গেছে আর দেখুন দুধটাও কিভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি একটি কাপের মধ্যে দু টেবিল চামচ দিয়ে নিলাম কাস্টার্ড পাউডার। আমি এখানে ভ্যানিলা কাস্টার্ড পাউডারটাকে ইউজ করেছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে আমি এই কাস্টার্ড পাউডারটাকে মিলিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে। খুব ভালোভাবে এটাকে মিলিয়ে নিতে হবে।
এখন এটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার ফিরে আসছি গ্যাসের কাছে, যেখানে দুধটা আমরা আগেই বয়েল করে নিয়েছি চিনি দিয়ে। এখন তার মধ্যে এই যে কাস্টার্ড পাউডারটা রেডি করলাম সেটাকে দিয়ে দিলাম। এই পর্যায়ে কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে, হাত কিন্তু বন্ধ দিলে চলবে না। কাস্টার্ড পাউডার খুবই তাড়াতাড়ি নিচে বসে যায়, আর কাস্টার্ড নিচে বসে গেলে একটা পোড়া পোড়া ভাব এসে যায়, সেই গন্ধটা ভীষণ বাজে লাগে, তো কাস্টার্ডটা খেতে একদমই ভালো লাগবে না। সেই জন্য কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে। খুবই অল্প সময়ের মধ্যে দেখবেন কাস্টার্ডটা এরকম ঠিক হয়ে গেছে। একটু ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব, ভালোভাবে একটু ফুটে গেলে তারপর আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব। এখন এটা একেবারে রেডি হয়ে গেছে। আগে যে মিক্সিং বোলটাতে আমরা ক্যারামেল সেট করে রেখেছিলাম সেই বোলটাতে এই পুরো কাস্টার্ডের মিক্সারটাকে এখন ঢেলে দিচ্ছি। এটা ঢেলে দেওয়ার পরে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম। তো দেখুন ঠান্ডা করার পরে আমি ফিরে এলাম। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা মতো আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন একটা প্লেট নিয়ে এভাবে আমি উল্টে দিচ্ছি। উল্টে একটু সময় যদি এভাবে রেখে দেন তাহলে কিন্তু দেখবেন আস্তে আস্তে করে এটা একা থেকেই নিচে নেমে আসবে। তো দেখুন এটা একেবারে নিচে নেমে গেছে। আমি বোলটাকে উঠিয়ে নিলাম, আর এই যে রেডি হয়ে গেল আমাদের ক্যারামেল কাস্টার্ড পুডিং। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে ভীষণই সুন্দর, গরমে একেবারে মন প্রাণ জুড়িয়ে যাবে। আর টেক্সচারটা দেখুন কত সুন্দর এসেছে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সমস্ত সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।